আক্রমণ হয়েছে, তার কোনো প্রতিকার নেই। এবং recently social activist Shrimati মাধবী বিশ্বাস তার বাস্তব সত্যগুলি যখন সোশ্যাল মিডিয়াতে তুলে দেখেছে, তুলে ধরেছে, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে তাকে তিন দিনের পুলিশ রিমান্ড নিয়েছে এবং তার যে সত্য কথা বলার অধিকার, সেটাকেও হরণ করা হচ্ছে। তে মাধবী বিশ্বাস, আমরা যে দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে এরা বলেছে, এটা কি বলেছে? এটা সরকারের বিরুদ্ধে যে তার একটা আহ, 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 সমালোচনা। তাহলে সমালোচনা করার অধিকার যদি মানুষের খর্ব হয়ে থাকে, আমরা এটা মনে করি মানব অধিকার লঙ্ঘনের সামিল। এরকমভাবে আমরা দশটা এগারোটা ইনসিডেন্ট তুলে ধরে আমরা আজকে হিউম্যান রাইটস কমিশনের অনারেবল চেয়ারম্যানের কাছে আমরা আজকে ডেপুটেশন দেব।